Amrapali restaurant, এটি একটি ফাস্টফুডের দোকান এবং গঙ্গার পাড়ে এটা।
গ্লাসে আসবে, এটা এমনি বোতলে আসবে। কোক স্প্রাইট গ্লাসে আসবে, মজিতো আছে।
এখানকার খাবারের মেনু আমার ঠিক পছন্দ হলো না, তাই আমার আর খাওয়া হলো না। দেখি বাড়ি যাওয়ার পথে যদি কোনো একটা জায়গা পেয়ে যাই, তাহলে রাস্তায় কোথায় দাঁড়িয়ে একটু খেয়ে নেব। এখানে দাঁড়ানোর কারণ, এই জায়গাটা খুব সুন্দর জায়গা, একদম গঙ্গার পাড় দিয়ে তো খুব সুন্দর জায়গা। তাই ভেবেছিলাম যে এখানে যদি হালকা টিফিন করে নেওয়া যায়, কিন্তু সেটা হলো না। সামনেই ত্রিশক্তি মায়ের মন্দির, ওই মন্দিরের পিছন দিয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা একেবারে আনুলিয়া হয়ে Ranaghat চাবি গেট মানে দুর্গাদাস পার্কে অবধি আমার ভিডিওটি রাখবো। আমার ডান দিকে গঙ্গা, একদম জলে টইটুম্বুর, ভারী সুন্দর লাগছে।
মন্দিরের পিছনে এই রাস্তা, অল্প সামান্য রাস্তাটা একটু খারাপ আছে এখানটায়, তারপরে পাকা রাস্তা। পাকা রাস্তা শুরু হয়ে গেল এখান থেকে। বাঁদিকে রাস্তাটা এবার পুরোটাই ভালো রাস্তা।
আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে সাধারণত মুকুন্দপুর মন্দিরে সাধারণত কেউ যাতায়াত করে না। আমি যেহেতু ত্রিশক্তি মায়ের মন্দির থেকে আসছি, তা আমি দেখলাম যে আমার এই রাস্তা দিয়ে যাওয়াটাই ফেরাটাই সুবিধে, তাই আমি এই রাস্তা দিয়ে বাড়ি ফিরছি আর কি। এটাই আনুলিয়া হয়ে একদম Ranaghat, আর রাস্তাটাও খুব ভালো। Ranaghat থেকে মুকুন্দপুর মায়ের মন্দিরে যেতে গেলে এই রাস্তাটা সাধারণত ব্যবহার করা হয় না, কারণ এইটা ত্রিশক্তি মায়ের মন্দিরের পিছন দিয়ে রাস্তা, আর মুকুন্দপুরের রাস্তাটা আলাদা বলে ওই রাস্তা দিয়ে যাতায়াতটা বেশি করে। এই রাস্তাটা সাধারণত আমাদের Ranaghat এর লোক খুব একটা যাতায়াত করে না। মুকুন্দপুর মায়ের মন্দির থেকে ত্রিশক্তি মায়ের মন্দির যেতে গেলে গঙ্গার পাড় দিয়েই রাস্তা।
বাঁদিকে মুকুন্দপুর চলে গেল, সবাই পুজো দিতে যাচ্ছে আজকে। আর ডান দিকে Ranaghat.
এখানে কিছুটা রাস্তা খারাপ আছে, সবাই পুজো দিয়ে বাড়ি ফিরছে।
সবাই মুকুন্দপুরে স্নান করে, গঙ্গা স্নান করে পুজো দিয়ে সব ফিরছে এখন। কেউ কেউ যাচ্ছে, কেউ ফিরছে।
রাস্তা বেশিরভাগটাই ভালো, কিন্তু মাঝে সাঝে একটু খারাপ আছে।
ডান দিকে চাকদা চলে গেল, এটা Ranaghat.
একটু চা খাবো সেই জায়গাটাই দেখছি আর কি। প্রায় 2টো বেজে গেছে, একটু চা খাওয়া অবশ্যই দরকার, কিন্তু জায়গা ঠিক চাটা বানাচ্ছে কিনা বুঝতে পারলাম না। দেখি আগে যেয়ে দেখি। এখান থেকে আর কোনো রাস্তা খারাপ নেই, পুরো রাস্তাটাই ভালো।
পায়রা মোড়ে চলে এলো।
পায়রাডাঙ্গা চৌরাস্তা মোড় পেরিয়ে এলাম।
দোকান আছে কিন্তু কোনো লোকজন দেখলাম না, কাজে দাঁড়ানোর কোনো ব্যাপার নেই। দু একটা মোটর সাইকেল আছে দেখছি, ওরাই আড্ডা মারছে, গল্প করছে ছাওয়া জায়গায় বলে।
এই জায়গাটার নাম কি? কি পড়ে? ঘোড়া গাছা। ও, ওইটা হচ্ছে কায়েতপাড়া ওটা। তার মানে আপনার বাড়ি কায়েতপাড়াতে? আপনার বাড়ি কি কায়েতপাড়া? এই আনুলিয়ার মধ্যে পড়ে তো? আচ্ছা আচ্ছা।
এখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এখানেও চাটা কিছু নেই, কি আর গলাটা অন্তত ভিজিয়ে নিলাম আর কি। আর মাঝখানে কোথাও দাঁড়াবো না, একদম সোজা যে চাবি গেট, দুর্গাদাস পার্কের চাবি গেট, ওখানে যে শেষ করব। আর এর মাঝখানে আর কোথাও দাঁড়াবো না। রাস্তা সামান্যই আছে, অল্প রাস্তা। আনুলিয়া এরিয়াটা বিশাল বড়, এত বড় একটা এরিয়া আনুলিয়াটা। অন্য অন্য জায়গায় এত বড় না, ছোটো ছোটো গ্রাম হয়, কিন্তু এই আনুলিয়াটা অনেকটা বড়।
এখান থেকে Ranaghat টাউন 2 কিলোমিটার।
আনুলিয়া হসপিটালে এখনও প্রায় 1 কিলোমিটার। তার মানে কত বড় আনুলিয়া এরিয়াটা, মানে 1 কিলোমিটার এরিয়া চলে এসেছে। এখান থেকেও 1 কিলোমিটার, তার মানে কত বড় এরিয়া। তারপরে ওখান থেকে আনুলিয়া হসপিটাল থেকে আরও Ranaghat আমাদের জিআরপি ওখানে প্রায় 1-1.5 কিলোমিটার হবে।
সামনেই আনুলিয়া হসপিটাল। বাঁদিকে আনুলিয়া হসপিটাল। কোর্ট মোড়ে চলে এলাম।
কোর্ট মোড়টা পার হয়ে আমি ডান দিকে যাব, আইলির দিকে যাব আমি। ওখান থেকে সোজা দুর্গাদাস পার্কের চাবি গেটের সামনে যে আমি আমার ভিডিওটি শেষ করব। সামনেই আহেলি, আহেলি পার করলেই আর সামান্য একটু রাস্তা।
আহেলি পার করে চলে এলাম।
এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন।